প্রথমেই জানিয়ে দিচ্ছি, যারা দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার এবং বার্ধক্য ভাতাতে নাম নথিভুক্ত করিয়েছিলেন, আপনাদের এখনও পর্যন্ত টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করা হয়নি। অনেকেই দেখবেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আপনাদের স্ট্যাটাসের সমস্ত কিছুই ঠিকঠাক রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত পেমেন্ট প্রসেস অথবা পেমেন্ট আন্ডার প্রসেস এই সমস্ত কোনো কিছুই কিন্তু আসেনি, অর্থাৎ আপনাদের কোনো মাসের টাকাই কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি। এখন কথা হলো কবে নাগাদ আপনারা টাকা পেতে পারেন, এ বিষয়ে মুখ্যমন্ত্রী কী ঘোষণা করেছে। গতকালকেই কিন্তু মুখ্যমন্ত্রী এ বিষয়ে ঘোষণা করেছেন। আপনাদের লাইভ ফুটেজটি আমি দেখিয়ে দিচ্ছি, এরপর আপনাদের জানিয়ে দিচ্ছি যে এ বিষয়ে মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন এবং কবে নাগাদ আপনাদের টাকা আসতে পারে। তবে এখানে আরও একটি তথ্য জানিয়ে দিচ্ছি, বার্ধক্য ভাতাতে শুধুমাত্র একটি লোকসভা কেন্দ্রে কিন্তু টাকা দেওয়া হয়েছে, সেটা অভিষেক ব্যানার্জির তহবিল থেকেই টাকা দেওয়া হয়েছে, এরকম কিন্তু তথ্য পাওয়া যাচ্ছে। এবং এ বিষয়েও কিন্তু আপনাদের আমি জানিয়েছি, সেটা শুধুমাত্র ডায়মন্ড হারবার যে লোকসভা কেন্দ্র রয়েছে সেই লোকসভা কেন্দ্রে প্রায় পঁচাত্তর হাজারের অধিক কিন্তু মানুষ এই সুবিধাটি পেয়েছে যারা বার্ধক্য ভাতাতে আবেদন করেছিল, কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তাছাড়া বাকি যে জেলাগুলি রয়েছে সেগুলোর কিন্তু এখনও পর্যন্ত বার্ধক্য ভাতার টাকা দেওয়া হয়নি। তাছাড়া লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হয়নি নতুনদের, তবে পুরনোদের কিন্তু টাকা দেওয়ার কাজটি জারি রয়েছে। পুরনো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যারা প্রতি মাসে টাকা পেয়ে আসছেন, আপনাদের টাকা ইতিমধ্যে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে গেছে। আট ন তারিখ নাগাদ কিন্তু অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি চলে গেছে এবং বার্ধক্য ভাতার টাকাও কিন্তু চলে এসেছে। তো চলুন আগে আপনারা সেই প্রমাণটি দেখে নিন যে মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন।
লক্ষ্মীর ভান্ডারে এখনো যার নাম ওঠেনি, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের জন্য আমরা কিছু সুখবর ঘোষণা করব। আমাকে কয়েকটা দিন টাইম দিন। দুই হচ্ছে বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের থেকে যতটা পারি আমরা ততটা মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকটাই আমরা করে দিতে পারবো। বিনা পয়সায় চিকিৎসা, পাঁচ লাখ টাকা স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভান্ডার যারা পেয়েছেন আগামী ষাট বছরেও মনে রাখবেন, মানে ষাট বছর বয়স হলেও সেই লক্ষ্মীর ভান্ডার পাওয়া বন্ধ হবে না। সারা জীবন যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সব টাকা কেন্দ্র বন্ধ করে দিলেও আমরা একটু চেষ্টা করছি, অন্তত ফেজ বাই ফেজ যদি কিছুটা করা যায় সেটা আমি কথা বলে আপনাদের জানাবো।
আমার মাথায় এটা আছে।
শুনতেই পেলেন, মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন লক্ষ্মীর ভান্ডার এবং বার্ধক্য ভাতাতে দুয়ারে সরকার ক্যাম্পে যারা নতুন আবেদন করেছেন আপনাদের কিছুদিনের মধ্যে কিন্তু সুখবর আসতে পারে। তবে নির্দিষ্ট করে কিন্তু কোনো ডেট ঘোষণা করা হয়নি, তবে কিছুদিনের মধ্যে হয়তো কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি আসতে পারে। অর্থাৎ নতুন যারা আবেদন করেছে লক্ষ্মীর ভান্ডার এবং বার্ধক্য ভাতাতে, তো আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে। এবং যদি এ বিষয়ে নতুন কোনো আপডেট আসে অবশ্যই কিন্তু আপনাদের জানিয়ে দেবো। হয়তো ফেজ বাই ফেজ কিছু কিছু জেলাকে কিন্তু দেওয়া হবে। যদি কোনো নতুন আপডেট আসে অবশ্যই কিন্তু আপনাদের আমি জানিয়ে দেবো। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।